বৈধভাবে আমেরিকায় আসতে পারলে তবেই আমেরিকায় আসুন, অযথা কোনো এজেন্টের ফাঁদে পা দেবেন না এবং এজেন্টের হাতে সর্বস্ব খোয়াবেন না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি আমেরিকা। আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্রেন্টস। বহু মানুষেরই স্বপ্ন থাকে আমেরিকায় পাড়ি জমানো। আমেরিকার পাড়ি জমানোর এই স্বপ্নের জাল বুনতে বুনতে আজকে মানুষ অনেক সময়তেই বহু ভুয়ো এজেন্টের খপ্পরে পড়ে যান। ভুয়ো এজেন্টের দেখানো প্রতিশ্রুতিতে পা দিয়ে তারা অনেক সময়তেই তাদের জীবনের বহু মূলধনও খোয়াতে দেখতে পাওয়া গেছে। তাই আজকে যারা স্বপ্নের জাল বুনছেন যে আমেরিকার মাটিতে পা দেবেন, তাদেরকে আমার একান্তই অনুরোধ, আপনারা নিজেরা রিসার্চ করুন। আজকে সবার হাতেই মোবাইল ফোন, সবাই উচিত নিজেরা রিসার্চ করুন সত্যি আপনারা একজন কোয়ালিফাইড অ্যাপ্লিকেন্ট কিনা। আজকে যদি কোয়ালিফাইড অ্যাপ্লিক্যান্ট হন তবেই আপনারা আমেরিকা যাওয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করুন। তার জন্যে অযথা কোনো ভুয়ো এজেন্টকে আপনার জীবনের সমস্ত মূলধন তার হাতে তুলে দেবেন না, আপনার সমস্ত মূল্যবান ডকুমেন্টস তার হাতে তুলে দেবেন না। আপনারা রিসার্চ করুন, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আপনারা নিউজ কালেক্ট করুন বা আপনারা অনেক ধরনের সোশ্যাল মিডিয়ার গ্রুপ থেকে আপনাদের যদি কোনো চেনা পরিজন আমেরিকায় থেকে থাকেন বা চেনা পরিচিত কোনো মানুষজন যারা আমেরিকাতে গিয়েছেন তাদের থেকে আপনারা ইনফরমেশন কালেক্ট করুন। আপনারা নিজেরা রিসার্চ করে আপনারা জানুন আমেরিকার বর্তমান অবস্থা কি, সেখানে আপনি কি পারপাসে আমেরিকা ভ্রমণ করবেন। আজকে আপনি যদি ভ্রমণ পারপাসে আমেরিকায় যেতে চান তাহলে প্রথমেই দেখুন যে আপনি একজন কোয়ালিফাইড অ্যাপ্লিক্যান্ট কিনা। কোয়ালিফাইড অ্যাপ্লিক্যান্ট কিনা সেটা জানার জন্য আপনি আপনার প্রোফাইলটিকে অ্যানালিসিস করুন। আপনার ভিজিট ভিসা অ্যাপ্লাই করার আগে আপনার পাসপোর্ট ভ্যালিড থাকতে হবে এবং তার সাথে ভিজিট ভিসা অ্যাপ্লাই করার সময়তে আপনাকে D S one sixty form fill up করতে হবে। ডিএস ওয়ান সিক্সটি ফর্মেতে কিন্তু আপনার প্রায় সমস্ত ধরনের ইনফরমেশনই চাওয়া হবে, তাই আপনি কিন্তু সমস্ত ইনফরমেশন একদম নির্ভুলভাবে সেখানেতেই প্রদান করবেন। এর পাশাপাশি আপনার ফিনান্সিয়াল যা ডকুমেন্টস, আপনার সোর্স অফ ইনকাম আপনাকে শো করতে হতে পারে, বা আপনার দেশের প্রতি আপনার কতটা বন্ডিং রয়েছে, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের লিঙ্ক এবং আপনার ট্রাভেল হিস্ট্রি, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে কিন্তু ইনফরমেশন কিন্তু একদম রেডি রাখতে হবে। সর্বোপরি আপনি কি কারণে আমেরিকায় যাচ্ছেন তার একটা ভ্যালিড রিজন থাকতে হবে। আপনার যদি আমেরিকাতে আজকে যদি কোনো আত্মীয় পরিজন ক্লোজ কেউ থেকে থাকে, চেষ্টা করুন তার থেকে ইনভিটেশন লেটার কালেক্ট করার। ইনভিটেশন লেটার এটা কখনোই গ্যারেন্টি নয় আপনার ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। ইনভিটেশন লেটার আপনার প্রোফাইলটিকে আরও স্ট্রং করে। আর যদি আপনি উচ্চ শিক্ষার জন্য আমেরিকায় যেতে চান তাহলে আপনার সমস্ত পড়াশুনোর যা যা ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টসকে আপনি একদম রেডি রাখুন। যে যে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবেন সেই ইউনিভার্সিটির যে এন্ট্রান্স এক্সাম রয়েছে বা সেই ইউনিভার্সিটি থেকে পাশ করলে তার কাজের বাজার কীরকম, বা সেই ইউনিভার্সিটির যে স্টেটে অবস্থিত সেখানকার কস্ট অফ লিভিং কীরকম, বা আপনি যে কোর্স নিয়ে পড়াশুনো করছেন সেই কোর্সের ভবিষ্যৎ কীরকম, সমস্ত কিছু কিন্তু আপনাকে কিন্তু ডিটেলে অ্যানালিসিস করতে হবে। আর যদি আজকে আপনি ওয়ার্ক ভিসাতে আমেরিকায় যেতে চান তাহলে আপনার কাজের ভবিষ্যৎ কি, আপনি যে কোম্পানিতে জব করছেন সেই কোম্পানির টার্নওভার কত, বা আপনি আমেরিকাতে গিয়ে কোথায় থাকবেন, আপনার যে স্টেটে থাকবেন সেখানকার কস্ট অফ লিভিং কীরকম, বা সেখানেতে গিয়ে আপনার আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য কীরকম রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে নিজেকে অ্যানালিসিস করতে হবে। অযথা কারোর কথার উপরে ভরসা করে কিন্তু আপনি আপনার জীবনের সমস্ত সম্পদ খোয়াবেন না। তার জন্য আমাদের সবার হাতে এখন মোবাইল ফোন রয়েছে, সবার হাতেই কিন্তু আপনাদেরকে ইনস্ট্রুমেন্ট রয়েছে, আমাদের হাতে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য আজকে আমাদের চোখের সামনে এসে রয়েছে। তাই আমাদের চোখ নাক কান খোলা রাখতে হবে, আমাদের সমস্ত তথ্য আমাদের নিজেদেরকে বিচার বিবেচনা করতে হবে, কারণ আপনাকেই সেই দেশে গিয়ে থাকতে হবে, আপনাকেই সেই দেশে গিয়ে লড়াই করে বাঁচতে হবে। আজকে আপনি প্রথমবার পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন, প্রাথমিক অবস্থায় আপনার জন্য অপেক্ষা করছে কিন্তু স্ট্রাগল। বেশ কয়েক বছর স্ট্রাগল করার পর অবশ্যই আপনি একটি সোনালি সুন্দর ভবিষ্যতের সম্ভাবনা দেখতে পাবেন। তবে সর্বপ্রথম প্রয়োজন আপনাকে ডিটেল রিসার্চ করা এবং সমস্তটাই আপনাকে নিজেকে করতে হবে, কারণ আজকে আপনি নিজে করলে তবেই আপনি বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য উপযোগী এবং কোনটা আপনার জন্য উপযোগী নয়। এই ভিডিওর মাধ্যমে আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।